বিসমিল্লাহ রহমান রাহিম বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনার এবং জুলাই শহীদ আহতদের প্রকাশনার মরক উপলক্ষে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহত যারা এখানে রয়েছেন সাংবাদিক বন্ধুগণ সমবেত সুধিমণ্ডলী আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামী জুলাই আগস্ট গণভ্যুত্থানের এবং গণভ্যুত্থানের যে প্রত্যাশা প্রাপ্তি এবং আমাদের করণীয় শীর্ষক যে সেমিনার আয়োজন করেছে এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি বিশেষ করে সেমিনার পেপারে সবগুলো দিককে তুলে আনার জন্য চেষ্টা করা হয়েছে আজকের সেমিনারে বিভিন্ন আলোচক বিন্দু ইতিমধ্যেই কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংযোজন করেছেন দৃষ্টি আকর্ষণ করেছেন সম্মানিত উপস্থিতি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যে আদর্শিক ভিত্তি রচনা করার জন্য এখানে আজকে আলোচনা এসেছে যেটি আমাদের পেপারসে নেই আমি বলবো আদর্শিক ভিত্তির মধ্যে অন্যতম একটি বিষয় সেটি হচ্ছে দিল্লি না ঢাকা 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 আধিপত্যবাদ বিরোধী যে চেতনা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ড রাখার জন্য জীবন দেওয়ার যে চেতনা সেই চেতনা একটা অন্যতম চেতনা এবং আদর্শিক ভিত্তি ছিল এই জুলাই আগস্ট গণভ্যুত্থানের আপনারা নিশ্চয় খেয়াল করেছেন আজকের নতুন বাংলাদেশে আবারও আধিপত্যবাদ এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পথে গিয়েছিলেন আধিপত্যবাদের দোষর হিসাবে তারা ভূমিকা পালন করেছিলেন আমরা দেখছি বাংলাদেশে একটি রাজনৈতিক দল আবারও প্রতিবেশী রাষ্ট্রের কাছে মাথা বিক্রি করে দিয়ে আগামী দিনে ক্ষমতায় আসতে চায় এদেশের জনগণ এটা হতে দেবে না দেবে না এবং দেবে না সম্মানিত উপস্থিতি আমাদের প্রাপ্তির অনেকগুলো বিষয়ে বলা হয়েছে অন্যতম বিষয় হচ্ছে ত্যাগ কোরবানি এবং শাহাদাতের চেতনায় যখন কোন দেশের মানুষ ফ্যাসি সব শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তখন পাহাড়ের সম কোন শক্তি টিকে থাকতে পারে না আমরা সেটি অর্জন করেছি অর্জনের মধ্য দিয়ে এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফ্যাশি শক্তির বিরুদ্ধে ত্যাগ এবং কোরবানি শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আমরা মানব প্রাচীর গড়ে তুলেছিলাম শক্তি পালিয়ে যেতে বাধ্য হয়েছিল আমাদের করণীয়র মধ্যে যেগুলো রয়েছে সবগুলোই গুরুত্বপূর্ণ আমি শুধু এটুকুই বলতে চাই একটি দলের মহাসচিব বলেছেন দক্ষিণ পন্থার আবির্ভাব আপনারা লক্ষ্য করছেন জুলাই আগস্ট আন্দোলনই হচ্ছে বাম এবং রামপন্থার বিরুদ্ধে আবির্ভাব নতুন করে জুলাই আগস্ট আন্দোলনের ভিত্তি হচ্ছে দক্ষিণ পন্থার আদর্শিক ভিত্তি সুতরাং আগামী দিনে বাংলাদেশে দক্ষিণ পন্থারই আবির্ভাব শুধু নয় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ আমরা সেভাবেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা পালন করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম